ইন্ডিয়া দাভা নতুন পদক্ষেপ স্টপ ডোমেস্টিক ভাইলেন্স অর্থাৎ পরিবারের মহিলা পুরুষ এমনকি শিশুদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে সচেতনতা বেড়ে উঠুক এমনটাই পদক্ষেপ নিল দাভা ইন্ডিয়া স্টপ ডোমেস্টিক ভাইলেন্স কর্মসূচির মাধ্যমে ঘোষণা হলো কলকাতা প্রেস ক্লাবে কলকাতা টুডে আজকে ভারত সহ সারা পৃথিবীতে এবং এইটা এমন একটা ডিজিজ যেটা কিন্তু আমরা যদি সকলেই মিলে কাজ না করি তাহলে কিন্তু সেটা সারবার নয় এবং এই ডিজিজটা বাইরে থেকে দেখা যায় না যে আপনারা ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন যে জ্বর হয়েছে তা কিন্তু দেখা যায় না এই ডিজিজটা কিন্তু ঘরের ভেতরে থাকে সেই জন্য আমরা ফাইট অ্যাগেনস্ট ফিজিক্যাল অ্যাসল্ট আমরা একটা আমরা প্রোগ্রাম করছি যেখানে আমরা আগেও কাজ আরম্ভ করছি বহুদিন ধরে কাজ আরম্ভ করেছি আরও আমরা ইনটেনসিটি বাড়াচ্ছি সেই কাজের কাজটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখি যে প্রচুর বাড়িতে স্ত্রীর গায়ে হাত তোলা হয় এবং বিভৎসভাবে তাদেরকে মারা হয় তাদের চুলের মুটি ধরে নিয়ে যাওয়া হয় তাদের তাদের টানতে টানতে নিয়ে যাওয়া হয় বিভিন্ন রকমের ফিজিক্যাল অ্যাসল্ট করা হয় এবং সেই ফিজিক্যাল অ্যাসল্টের এগেনস্টে আমরা কিন্তু সকলে একসাথে মিলে কাজ করছি আর একটা বড়ো প্যারামিটার হচ্ছে যে উইমেন নিড টু হ্যাভ ফিনান্সিয়াল ফ্রিডাম যদি যদি বাড়ির স্ত্রীদের ফিনান্সিয়াল ফ্রিডাম না থাকে তাহলে কিন্তু সেটা ঠিক না ফিনান্সিয়াল ফ্রিডমটা যে কোনোভাবে হতে পারে যদি যদি সেই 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 স্ত্রীকে এনাফ টাকা দেওয়া হয় যে ঠিক আছে তুমি সব কিছু চালাও তারপরেও তোমার কাছে যেই টাকাটা পাচ্ছি সেটা তোমার টাকা খুব ভালো খুব ভালো আমরা আমরা তাদের সাধুবাদ জানাই কিন্তু আমরা ম্যাক্সিমাম জায়গা থেকে আমরা আমাদের কাছে খবর আসে যে তাদেরকে এক টাকাও দেওয়া হয় না এবং সেইখানে আমাদের আপত্তি আমরা বলি যে সেখানে কিন্তু যেখানে এরম সিচুয়েশান যে তাদেরকে হয়তো এক টাকাও দেয়া হচ্ছে না তাদেরকে হয়তো মারধর করা হচ্ছে সেই জায়গাতে আমরা কাজ করছি যাতে আমরা একটা সুস্থ সোসাইটি তৈরি করতে পারি কারণ এটা এতটাই দুর্বিষহ হয়ে যায় যখন কোনো মহিলার গায়ে হাত তোলা হয় যখন তাকে থাপ্পড় মারা হয় যখন তার মাথায় চুলের মুটিতে হাত ধোয়া হয় যে এই সোশ্যাল স্টিগমার জন্য তারা কিন্তু বাইরে এসে কথা বলতে পারে না কিন্তু আমরা কাজ করছি যাতে আমরা সবাই মিলে একটা বেটার সোসাইটি তৈরি করতে পারি যখন যখন এরকম কোন সিচুয়েশন হয় সাধারণত তারা বাইরে এসে বলতে পারে না তো আমাদের যেটা হেল্পলাইন নাম্বার সেল সেই হেল্পলাইন নাম্বারে তারা যখন ফোন করে আমরা তাদের সাথে কথা বলি আমরা তাদের তাদের সাথে তাদের সবথেকে বড়ো জিনিস হচ্ছে তাদের সাথে কথা বলারও কেউ নেই তাদের সাথে কথা বলি এবং তাদের সাথে কথা বলার পরে যদি আমরা বুঝি যে লোকাল প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ করতে হবে আমরা চেষ্টা করি লোকাল প্রশাসনের সাথে যোগাযোগ করবার জন্য যাতে তারা আরও বেটার তা সেটাকে আমরা অ্যাড্রেস করতে পারি এখানে একটা পয়েন্ট হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে হয়তো তারা যদি রিপোর্ট করে যে ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে যে বা মারধর হয়েছে সেখানে আরও বেশি ফিজিক্যাল অ্যাসল্ট হয় আমরা এটাও দেখেছি তো সেখানে কিন্তু আমরা আমরা চেষ্টা করি সেখানে মানে প্রপারভাবে কাজ করতে যাতে লোকাল প্রশাসন থাকে তার কারণটা হচ্ছে আমরা সবসময় একটাই কথা বলি যে যখনই কেউ গায়ে হাত তুলতে আসবে যখনই ফিজিক্যাল অ্যাসল্ট হতে আসবে প্রথম দিন আপনারা রুকে দাঁড়ান প্রথম দিন যদি আপনারা রুকে দাঁড়ান দেখবেন অনেকটা আপনার অ্যাডভান্টেজ হবে এবং যারা প্রথম দিন রুকে দাঁড়াননি তারা অন্তত আজকে থেকে রুকে দাঁড়ান কারণ মনে রাখবেন আপনারা একা নয় আমরা আপনারা সবাই একসাথে কাজ করবেন পশ্চিমবঙ্গে আমাদের যত কটা নিজস্ব আউটলেট রয়েছে প্রত্যেক কটা আউটলেটে আপনি দেখবেন যে দেয়ার ইজ আ বিগ পোস্টার অন দিস এটা ছাড়া এবং ধরুন প্রত্যেকটা কটা আউটলেট ধরুন আলাদা আলাদা লোকালিটিতে এবং সেই যে লোকালিটি তার মানে যারাই ওইখানে আসছে তারা সবাই জানতে পারছে এরকম প্রচুর অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমরা করছি রুরাল এবং আরবানে যাতে সাধারণ মানুষের কাছে সেই বার্তা পৌঁছয় যে বাড়ির ভেতরে যদি কেউ কোনো মহিলার গায়ে হাত দেয় তাহলে কিন্তু সেই মহিলার অপশান আছে অন্তত বেরিয়ে এসে কথা বলবার জন্য এবং আমি বারবার একটাই কথা বলি যে সেই জন্য কিন্তু যখন একটা একটা বাচ্চা মেয়ে বড় হচ্ছে তাদের যারা অভিভাবক তাদের যারা গার্জিয়ান তারা যেন তারা করে শুধু বিয়ে না দিয়ে দেয় তারা চেষ্টা করে সে যেন ক্যারিয়ার করতে পারে সেটা আমরা বারবার সকলকে বলছি এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা ফিনান্সিয়াল ফ্রিডম প্রত্যেক মহিলার কাছে থাকা দরকার যায় দেখুন নিশ্চয়ই উল্টো দেখা যায় যে একজন একজন পুরুষ হয়তো মেন্টালি অনেক ডিস্টার্ব হয়েছে কোনো মহিলা হয়তো তাকে মেন্টালি ডিস্টার্ব করছে সেটা উচিত না কেউ কেউ কাউকে ভিকটিম করা উচিত না আমি বলছি না যে কোনো মহিলা যদি কোনো পুরুষকে মারে সেটা ঠিক সেটাও অন্য না যদি সাপোর্টের দেখুন বক্তব্যটা হচ্ছে সঠিক কাজে। যদি যদি কোনো মহিলা কোনো মিথ্যে কথা বলে কোনো কোনো পুরুষকে হয়তো আপনি সে নিচে করবার চেষ্টা করতে সেটাও তো ঠিক না তাহলে সেটাও আমাদের করা উচিত না কিন্তু সাধারণত যেটা দেখা যায় যে এক্স্যাক্টলি এটা হচ্ছে সাধারণত দেখা যায় এবং সেই মহিলাটা কিন্তু বাইরে এসে সাধারণত বলতে পারে না যে তার হাজবেন্ড তাকে থাপ্পড় মেরেছে আপনার নামটা সুজিত পাল